তার মেজো ভাই ঘরে গিয়ে কাজের মহিলাকে বলে, আমার বোন কই থাকতো? সে বলতো স্টোরুমে। স্টোরুমে গিয়ে দেখে তার বোনে অনেক ড্রয়িং করছে, আর দেখলো সে বোনে অনেক কষ্ট করে চলতো। তখন সে ভাবতে লাগে তার ছোট বোনকে নিয়ে সবাই পারাপারি করতো, তার বোন যে একটা বড় এখানে আছে তার কেউ খেয়ালই করতো না। তার মা সবসময় খারাপ ব্যবহার করতো তার বড় বোনের সাথে, আর ছোট বোনের সাথে সবসময় ভালো ব্যবহার করতো। তাতে বোঝা যায় তার ফ্যামিলি কেউ একজন না সে, কারণ তারা যখন ফ্যামিলি ফটো তুলে তখন তাকে ওইখানে রাখা হয় না। তখন সে এগুলো মনে করে অনেক কষ্ট পেতে লাগে, সে বুঝতে পারে আসলে কি ব্যাপার। তখন সে তার বান্ধবীকে বলে, আমার গ্রুপ কোম্পানিতে চাকরি হয়েছে। সে বলে, বাবা তোকে দেখে তো আমার হিংসা লাগতেছে, দুজন একই সাথে পড়ালেখা শেষ করছে কিন্তু তোর চাকরি হলো আমার হলো না। তখন তার বান্ধবী তাকে অফার করে যে তার সহকারী হয়ে চাকরি করার জন্য। তার ভাই নিতে আসলে সে যায়। পরের দিন বসের সাথে দেখা করলে বসে বলে কোম্পানির প্রচার করার জন্য তাদেরকে। তখন সারা কি করবে বুঝে পায় না, প্রচার করতে পারে না দেখে তারা কি করে কিছু ফ্রি খাওয়ানোর আয়োজন করে। তখন খাওয়ান নিতে আসলে তো সবার হাতে হাতে পোস্টার দিয়ে দেয়। এভাবে তারা কোম্পানি প্রচার করে ফেলায়। তখন সে অনেক রাত পর্যন্ত প্রজেক্ট করা শুরু করে। তার বান্ধবী এসে তাকে বলে চলে যায় এখান থেকে। তখন সে দেখে কপি শেষ, কপি আনতে গেলে পড়ে যেতে গেলে স্যার এসে তাকে ধরে। তখন সে স্যারকে দেখায়, স্যার দেখেন এটা আমাদের নিউ প্রজেক্ট। তখন স্যার বলে, তোমার ডিজাইন করা ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। তখন মেয়েটি বলে, খুব শীঘ্রই এটা লঞ্চ করবো স্যার। পরের দিন মিটিং এ তাকে প্রজেক্ট দেখাতে বলে। তখন সে কম্পিউটার খুলে দেখে তার প্রজেক্ট সব গায়েব হয়ে গেছে। তখন সে বলে, প্রোডাক্ট বস বলে তাহলে ব্যাকআপ প্ল্যান দেখাও। সে বলে, না স্যার, তাড়াহুড়া এগুলো তো আর কপি করা হয়নি। তখনই তারা টিভিতে দেখতে পায় তার বোনে আর করা ডিজাইন গুলো দেখাচ্ছে তাদের কোম্পানি। সবাই মিলে তাকে দোষারোপ করে যে তুমি এই ডিজাইনগুলো দিয়ে দিয়েছো, কারণ ওটা তো তোমার ফ্যামিলি, তোমার কোম্পানি তুমি বড় করতে চাও, তুমি হলে চোর। তখন সে অস্বীকার করে যে না স্যার, আমি এগুলো করিনি। তখন স্যার তাকে বিশ্বাস করে, কারণ সে জানে যে সে এগুলো করতে পারে না। সে বুঝতে পারে তার কাছের কেউ এগুলো করেছে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ।